আমরা একটুখানি ভুল রাস্তায় এসেছি, গ্রামের রাস্তায় ঢুকে গেছি, নইলে।
এই যে ফাইনালি আমরা লোকেশনে পৌঁছে গেছি। ওই নো চলে এসেছি পার্কে।
চলো আমরা চলে এসেছি। এখন কটা বাজে দেখো, ছটা বেজেই গেল। মামাদের জন্য পাগলের মামারা আগে আগে চলে যাচ্ছে, ওকে দলে নিচ্ছে না। কাকিমা
কই দেখি,
ইনায়া মজা পেয়েছে, দেখো না বলছে ঝুলু দাও, বাবা বাবা। মাও একটা দোলায় জাস্ট বসে আছে। আমরা একটু বসে কিছুক্ষণ গল্প করি, আড্ডা দিই। কি কিউট দুটো। এই যে ইনু এবার মজা পেয়েছে।
মিয়াও মিয়াও। মা চোখে হাত দেবে না, চোখে হাত দেবে না। No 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 no, মা ব্যথা পাবে।
মাও ব্যথা পাবে কিন্তু। কি সুন্দর করে দেখো না ডেকোরেট করে দিয়েছে, চকলেট ক্যান্ডেল দিয়ে খুব সুন্দর করে। চলো আমি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত কিছু নিতেও তো হচ্ছে আমাকে, বাচ্চার diaper.
চল হ্যাপি বার্থডে। চল
Thank you thank you. চলো চলো চলো, রুমাল নিয়েছো?
আমি নিয়েছি।
এই নানুকে টাটা করে যাও, হাই ফাই করে এসো, নানুকে হাই ফাই করে দাও যাও।
ওই বাবা চলে এসো। জুতো কই ইনু, জুতো কই? এই যে কই,
ঘড়িতে এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। আমরা সবাই মিলে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি আমি কিছুই জানি না। যাই হোক, এখান থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। Welcome back to a new vlog. তো যাই, সবাই মিলে যাচ্ছি, শুধু আমি অন্ধের মতোই যাচ্ছি। আমি একটু একটু গেস করতে পারছি।
কোথায় যাচ্ছ না যাচ্ছ
হ্যাঁ বলবো,
বলো কোথায়?
পার্কে যাচ্ছি কি?
হ্যাঁ পার্কেই যাচ্ছি।
কারণ ইনুকে নিয়ে পার্কে যাওয়ার আমাদের একটা কথা পরিকল্পনা চলছিল, তো তার মানে ওরা এটাই ভেবেছে যে ইনুকেও নিয়ে যাওয়া হবে আর আমাদেরও একটু ঘোরা হবে, তাই তো?
একদম।
আমাদের এখানে একটা পার্ক আছে, বীরস্থল পার্ক, তো ওইখানটা বেশ ভালোই। তো ওইখানটাতে তার মানে ওই সোনার বাংলা, সোনার বাংলা রিসর্ট।
ওটার নাম কি সোনার বাংলা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দিয়ে রনিদের বাড়ির রাস্তাটা দিয়ে যাচ্ছি।
ও
ওরা একটু পরে যাবে, রনি চেম্বার করে বললো একটু পরে যাবে, ও সাড়ে ছটা ছটা সাড়ে ছটা দিকে। ঠিক আছে, তোরা তোদের মতো করে আয় তাহলে। ও আর লুবনা একটু পরে যাবে।
বাজে অবস্থা রাস্তার সামনে।
ও না,
হ্যাঁ তাই তো। এটা কি এদিকে তো এত বৃষ্টি হয়নি কলকাতার দিকের মতো।
এই রাস্তাটা প্রতি বছরই।
সিনটা তো খুব সুন্দর,
বাহ, হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগছে না? দেখো দেখার মতো সিনটা, বাহ।
লাইন ধরে যাচ্ছে।
আমরা একটুখানি ভুল রাস্তায় এসেছি, গ্রামের রাস্তায় ঢুকে গেছি, নইলে একদম সোজা বাইপাসে উঠলে ভালো হতো। তো যাই হোক,
বাইপাসটা মানে পাশেই ছিল না?
হ্যাঁ একটু আরেকটু
আর একটুখানি এগিয়ে গেলেই হয়ে যাবে। যাই হোক, অসুবিধা নেই, এটা দিয়েও তাড়াতাড়ি চলে যাবে।
কত দূরে এলাম এতক্ষণে?
এই তো বাইপাস,
বাইপাস উঠবা উঠবা এখন উঠতে দেখা উঠবা।
এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো বাইপাস।
হ্যাঁ ওটাই ঠিকই ধরেছো তুমি, ঠিকই মনে হচ্ছে অল্প এলাম না যেমন না
হ্যাঁ মনে হচ্ছে এতক্ষণে এইটুকু এলাম।
ওই পিছনে
মা, আমার মাটা চুপচাপ হয়ে গেছে কেন? মা ভালো লাগছে? ভালো লাগছে তো? আচ্ছা বাবা চলো। আমরা ইনুর জন্মদিনে কোথায় যাব?
পাহাড়ে।
অনেক দূরে চলে যাবো আমরা ইনুর জন্মদিনে, তাই তো মা? আমার সোনা মা, আমার সোনা মা। এই যে ফাইনালি আমরা লোকেশনে পৌঁছে গেছি।
লোকেশনে পৌঁছে রাজের পার্কিং এর টাকা ফাকা লেগে আছে নাকি রে রাজ? পার্কিং আছে ভিতরে,
চলো আমরা এসে পৌঁছে গেছি সোনার বাংলা রিসর্টে। অনেকদিন পরে আসলাম, বিয়ের পরে পরে একবার এসেছিলাম না, সবাই মিলে আমরা।
একবার এসেছিলাম। হ্যাঁ কি বলছে পার্কিং ভিতরে?
ঢুকবে কিভাবে? তো ঢুকবে কিভাবে? ঢুকবে কিভাবে?
গাড়ি একটু
ঢুকবে কিভাবে রাজ?
ওটাই তো বলছি।
আরে তো ঢুকবে কিভাবে?
তোমা চলে এসেছি তো মা, তুমি আর ঘুমিও না। নামবো আমার, নামবো তো মা? হুম।
ইনু খুব মজা পাবে, গাড়ি আছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। মা গাড়িতে উঠবে? হ্যাঁ সব উঠবে, ও সব উঠবে।
ও সব উঠবে। এই এরোপ্লেনও আছে, এরোপ্লেন।
তোকে এরোপ্লেনে তুলে পাঠিয়ে দেবো।
আমি এরোপ্লেন উঠা
নতুন করেছে, এগুলো ছিল না তো।
হ্যাঁ আমি এ দেখছিলাম, সব ফেসবুকে দেখছিলাম, সব ফটো ফটো গুলো পোস্ট করে তো, অনেক কিছু নতুন হয়েছে।
নতুন নতুন ইভেন্ট এসছে জন্যই বাস।
কি অবস্থা, আর কতক্ষণ? এই বাস দিয়েছিল কেন?
হ্যাঁ নিশ্চয়ই এই রাইড গুলো নিশ্চয় আছে কিছু না কিছু।
কিচ্ছু নেই রে, কিচ্ছু নেই, থাকলে হয়তো লিখা। দেখো নোটটা বোঝা যাবে না,
মানে পার্ক।
লাগে ফোন।
চলো ওই তো যাও মায়ের কাছে যাও ইনু।
মায়ের ব্যাগ কই?
ওই তো পিছনে দিলাম না। ওই ইনু চলে এসেছি পার্কে।
আমার
চলো আমরা চলে এসেছি। এখন কটা বাজে দেখো, ছটা বেজেই গেল। আমরা তো চলে এসেছি সোনার বাংলা রিসর্টে, কিন্তু আমি জানি না এটাকে নিয়ে তোমাদের ভালো রিভিউ দেওয়া উচিত না খারাপ রিভিউ দেওয়া উচিত। অনেস্ট আমি রিভিউ দিচ্ছি। আমরা যখন লাস্ট এসেছিলাম এখানটাতে এন্ট্রি ফি ছিল তিরিশ টাকা, তারপরে মারা এসেছিলো এন্ট্রি ফি ছিল চল্লিশ টাকা। আজকে আমরা ঢুকেছি এন্ট্রি ফি একশো টাকা। মানে এটা অযথা অযথা পার হেড একশো টাকা এন্ট্রি ফি।
দেখি একশো টাকা হিসাবে পার হেড বলো,
ওই যে দোলনায় উঠেছে।
এটাতে আবার চার্জ।
সাহস থাকলে বাড়ি চলে যাবো।
নাও
তোমার জন্য এসেছি, তুমি একটু মজা করে নাও। হ্যাঁ
মজা মাম্মা মজা।
ইনু ওটা ওটা দেখলে কিন্তু উঠে ওঠার জন্য লাফাবে। মজা লাগছে ইনু? এখন গিয়ে লাভ নেই, ভেতরে ওয়াটার পার্ক। দুপুরবেলার দিকে আসলে যাওয়া যেত, এখন সন্ধ্যাবেলা গিয়েও বা কি করবো। আর এটা এটা যদি দেখে নিল মোটামুটি আর উঠবে না।
চলো না চলো, আমি আমি আর তুমি ওয়াটার পার্কে চলো আসো।
না দেখার সাথে খুব
ওই দেখো যাবে ওর, ও ও ও এখনো দেখেনি কিন্তু।
বুঝতে পারছে না, ওই দেখতেই পাবে না।
যাবেন এদিকে পাখি টাখি ছিল না, এদিকে পশু পাখি ছিল না,
হুম তাই তো, এদিকে ছিল তো, সেগুলো মনে হয় এখন আর নেই নাকি?
থাকার কথা। এইগুলো সব বসার জায়গা করিয়ে করেছে দেখো, মানে এসে সুন্দর টাইম কাটানোর জন্য ঠিক আছে। হ্যাঁ পাখি এখানে এখানে আছে।
হ্যাঁ মামা আসো
ধর তোরা মামা মামা করছে, তোরা ওকে ছেড়েছিস।
আসো আসো এখানে আসো আসো মামা আসো।
মামাদের জন্য পাগলের মামারা আগে আগে চলে যাচ্ছে, ওকে দলে নিচ্ছে না।
হ্যাঁ গুড় যেমন দেখো দেশি মুরগি আছে ওটা।
কই দেশি মুরগি
আমার এটা তো বেশি দেশি হয়ে গেল মনে হচ্ছে।
এগুলো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া পাখি মা।
কই দেখি? এটা হচ্ছে জু, জু সেকশন তাই তো?
যেমন না এটা হাঁস বুড়া বুড়া
জু সেকশনের মধ্যে এখানে কি কি দেখলাম?
উট পাখি, উট পাখি।
এই তো, তাই তো।
লেগ পিস বন্ধ তো বলেনি।
বাহ, এটা রাজা হাঁস? না না
এটা কি না, এটা কি?
মাম্মা এটা কি?
এটা এটা হাঁস হাঁস।
ও বাবা,
এটা হচ্ছে ডিকক।
চলো
আওয়াজ শুনে ভয় পেয়ে গেল। খরগোশ খরগোশ র্যাবিট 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 এটা খরগোশ।
দেখেছো,
দেখলাই না ওই আওয়াজ দিছে না ইয়ে হয়ে গেছে।
ভয় পাচ্ছে ও।
এ দোলনায় বসে বসো।
ব্যাস পার্ক শেষ, আর কিছু আছে?
প্লেন না
মানে এই এর কি ওদিকে আরো আছে না এটাই শেষ তাই বলছে? ও
ওদিকে মনে হয় পিকনিক,
কোথায়? ওইদিকে কিছু করেছে? চলো যাই,
ওই যে বসার কি আছে, আগে ছিল না এগুলো।
চলো চলো দেখে আসি।
এটা দিয়ে যাবে না, ওটা দিয়ে যাবে।
এটা দিয়ে চলো, সোজা এটা দিয়ে চলো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ বসো।
বার্থডে গার্ল তো হাঁপিয়ে যাচ্ছে।
তাই তো দেখছি বার্থডে গার্লই তো হাঁপিয়ে যাচ্ছে। এগুলো মনে হচ্ছে পিকনিকের জায়গা তাই না? এখানে রান্না বান্না করবে সবাই, বসবে। আস্তে আস্তে মা, কি হলো?
কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি। হ্যাঁ, এসে খুব ভালো লাগলো,
না আসল কথাটা বলে এক্ষুনি যেটা বলছিলে।
খুব খারাপ লাগলো এসে, ভালো লাগলো না।
রেজা সে এসছে বাবু, দৌড়ে দৌড়ে এসছে স্কুটি রেখে। তোর ফোন তুলেছে?
হ্যাঁ উঠি নাই যে মেসেজ বাজে আছে।
না, আমাদেরকে ঘুরিয়ে দাও।
চলো ঘোরাবো। ওয়ান টু থ্রি।
ইনুকে ধরো, ইনুকে ধরো, ইনু
দাঁড়া, আস্তে আস্তে গোল গোল।
এই এই সামনের দিক দিয়ে দাও, তাহলে মাথাটা ঘুরবে না। উল্টো এইভাবে দাও, হ্যাঁ এইভাবে দাও।
এদিক দিত। ইনায়া ভাল লাগছে?
আমা মজা।
মজা মজা,
না,
ওই তো মজা পাচ্ছি হালকা হালকা।
হুম হুম।
আমি এই কাজটাতে লেগে যাচ্ছি, পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো, বাচ্চারা আসবে ঘোরাবো।
ঘড়িতে এখন ছটা সাড়ে ছটা বাজতে চায়। আর এখন ওই দিকটা থেকে ঘুরে এসে আমরা এই জায়গাটাতে দাঁড়িয়েছি। ওই ইনুকে একটু দোলনায় টোলনায় চড়াবো, কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাবো। ওইদিকে রনি আর লুবনার আসার কথা আছে, কিন্তু জানি না আমি এখানকার এক তো গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে, আর এখানকার পরিবেশ আমার মায়েরও বারণই করে দিয়েছে, বা কি করবে এখানটাতে, কিছুই নেই, মানে যে বড়রাও যে একটু বসবে বা কিছু করবে সেরকম তেমন ভাবে কিছু নেই। তো রনি দেখি ফোন করে বলি কি করে, এতটা রাস্তা জার্নি করে আসবে আবার জার্নি করে যাওয়া।
হাত দাও, হাত দাও,
ওয়ান টু থ্রি, ইয়ে বসো।
দেখে মাথা না
এটারও প্রবলেম হয়ে গেছে। এই
তোমাকে আবার ভয় লাগছে না? আমাদেরকে ভয় লাগছে।
নামবে নামবে। আচ্ছা নামিয়ে দাও, নামিয়ে দাও এটাতে।
আচ্ছা
ও বাহ, ভালো লাগছে মা এটাতে।
ও বাড়িতে যে দোলনাটা ঝোলে না তেঘুরিয়ায় গেলে, তার জন্য বলে
ভালো মা, ভালো ভালো ঝুলু। বাবা
তোমাকে ভালো লাগছে, ভালো লাগছে তোমাকে?
সুন্দর সুন্দর। আমার ইনুমা খুশি হয়ে গেছে এবার।
ও খুশি হলেই হলো।
হ্যাঁ ইনুমা খুশি হয়ে গেছে।
ইনায়া মজা পেয়েছে, দেখো না বলছে ঝুলু দাও বাবা বাবা। মাও একটা দোলনায় জাস্ট বসে আছে, আমরা একটু বসে কিছুক্ষণ গল্প করি, আড্ডা দিই। আর রনিকে বললাম, তো বলো ঠিক আছে তাহলে আমি আর আসছি না, তোরা চলে আয়, আবার যাবো, এতটা রাস্তা যাবো আসবো, তো ওরা আর আসছে না। তো ঠিক আছে চলো আমরা কিছুক্ষণ একটু বসে ওয়েট ওয়েট করে তারপর চলে যাবো। এটাতে ওঠো, উঠবে? দেখো এটা ভালো, ও শুধু দোলনায় উঠবে। এটাতে ওঠো, ওইটাতে উঠবে, ওইটাতে আসো। একা পারবে? এটাতে
এটা দোলনা তো, এটাও দোলনা। না না তুমি উঠে যাও, তুমি উঠে যাও।
পারবে? ভেঙে যাবে না তো?
জানি না, এখানে কিছু তো লেখাও নেই। বসো এবার, এখানে বসো, আর এক সাইডে তুমি বসো,
ঠিক করে বসো মা, ধরে বসো।
ধরে বসো। এই যে দোলনা, আসো।
পারবে? আমি উঠবো, ভয় লাগছে না।
হ্যাঁ কিচ্ছু হবে না
হ্যাঁ ছিঁড়ে টিড়ে যাবে।
মামা, ধরে বসো, ধরে বসো।
হ্যাঁ মুখটা কিরকম হয়ে গেছে।
ভালো বাবা,
বাবা বাবা
বাবা মাও
ভালো না মামা? ভালো না?
নামবে তুমি, নামবে?
ভালো তোমার, সুন্দর দেখো বাবা। উমা ভালো লাগছে? বাবা, ইনুর থেকে আমি বেশি ভয় পাচ্ছি।
তো দাঁড়াও,
বাবা মা, বাবা মা ভালো লাগছে না?
ভালো মা,
হ্যাঁ কোথায় গেল? আসলে আমি কল করে দেবো।
ঘড়িতে এখন সাতটা বাজে, আমরা ওই থেকে ঘুরে এসে এখানটাতে বসেছি, আর ইনু তার প্রিয় জিনিস পেয়েছে।
ভালো না মা?
কেন মা, তুমি তো এত ভালোবাসো, আজকে এখন কাছে যেতে চাইছো না? টাটা করে দাও মা ওকে, টাটা করো।
টাটা করে দাও।
যাবে, বাড়ি যাবে ও।
এ দেখো, এই দেখো, এই দেখো কি এসছে, এ দেখো এদিকে, এদিকে।
দেখো মাম্মা, বাবা ওটা ডগি।
হ্যাঁ ওটা মিয়াও না, ওটা ডগি। মিয়াও এটা।
এই যে, এই যে মা দেখো,
এটা ম্যাও, এই যে ম্যাও, এই যে ম্যাও, এই যে
এরা দুজন ভাই বোন।
কার এটা? তোমার? তোমার কি নাম এর?
আজকে আসলো, নাম রাখা হয়নি।
ও এখানে থাকবে, বাহ।
হ্যাঁ
তাহলে আমরা পরের বার আসবো, তখন আবার দেখতে পাবো।
হ্যাঁ, তখন বড় হয়ে যাবে একটু।
বড় হয়ে যাবে।
এর নাম রাজ। রাজ
কি সুন্দর,
ও,
কি সুন্দর।
কি নাম এর? এমনি এর নাম কি জানো?
আর ওর নাম, ওর নাম কি? ও আজকে এসেছে?
ও কালকে এসছে।
নাম রাখা হয়নি। কি কিউট দুটো। এই যে ইনু এবার মজা পেয়েছে।
দেখো দেখো বাবা চারিদিকে দেখো।
চোখে
মিয়াও মিয়াও। মা চোখে হাত দেবে না, চোখে হাত দেবে না। No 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 no, মা ব্যথা পাবে।
মা চোখে হাত দেবে না, মাও ব্যথা পাবে কিন্তু।
ম্যামা শোনাই,
এমনি ওপরে ওপরে মাথায় হাত বোলাও, মাথায় হাত বোলাও।
ম্যাম বসবেন?
ইনু কোলে নেবে কিন্তু ও তো বুঝতে পারবে না, না চেপে টেপে দিলে ওর লাগবে।
যাও বাবার কাছে যাও, যাও ওখানে যাও।
সব ইনু খুব খুশি হয়েছে কিন্তু, কিছু হোক আর না হোক আমার মেয়েটা তো মজা পেয়েছে, তাই না? ও কাউকে হাত দিতে দেবে না, এবার নিয়ে যেতে দেবে না।
এ তো ঘুমাবে এখন।
মা ঘুম পেয়েছে, খাবে।
তো খাবে খাবে, ওরও ঘুম পেয়েছে।
ছেড়ে দাও, ও ঘুম পেয়েছে এখন।
মা খিদে পেয়েছে মা।
আচ্ছা নাও, একটু নাও, নাও।
ভয়ও পাচ্ছে, ভয়ও পাচ্ছে।
চলে আসো
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি গিয়ে আবার মাকে রান্না বান্না করতে হবে। বাপিদা আজকে রাত্রিবেলা খাবে, রনি আর লুবনা ওরা তো দুপুরবেলা খায়নি, রাত্রিবেলা খাবে। বাবা ওদিকে মাটন কিনে এনে রেখেছে, গিয়ে মা আবার এখন মাটন রান্না করবে। দিয়ে রাত্রিবেলা সবার ডিনারটা আমাদের বাড়িতেই হবে।
ইনু, আমার কোলে আসবে তো? আসো।
থাম থাম থাম, একটু দাও। উপরে হয়ে গেছে। তুই একটু আগা আগা হয়ে যাবে, আগা।
না খায় মোটাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি, অভিশ্রেয়ার কাছ থেকে কেকটা নেব। কেকটা আমি কালকে ওকে বলে দিয়েছিলাম, যেমন বলছে আমি তো কিছু জানি না, তুমি বলো এখানে কোথায় ভালো কেক পাবো। তো অভিশ্রেয়া আমরা একসাথেই হচ্ছে পড়তাম, স্কুল লাইফ একসাথেই কেটেছে, তো ওর কাছ থেকে কেকটা নেবো। আমি এখানে দাঁড়িয়ে আছি, ও নিয়ে আসছে। Thank you এতটা এনে দেওয়ার জন্য।
Happy birthday.
Thank you. ভালো আছিস তো?
একদম।
আচ্ছা আমি ফোন পে করে দিচ্ছি, হ্যাঁ বাড়ি গিয়ে।
কই তোর জুচকিটা কোথায়?
এই যে যে ঘুমিয়ে পড়েছে।
ও হো, ঠিক আছে, এনজয়,
সামনে সামনে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বাই।
ও কি সুন্দর করে দেখো না ডেকোরেট করে দিয়েছে, চকলেট ক্যান্ডেল দিয়ে খুব সুন্দর করে।
বাহ,
চলো আমি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ফ্রিজে মা রাখতে পারবে। ও মা এটা নিয়ে যাও,
তা তুমি হাতটা ধুয়ে দিত।
আস্তে করে ভালো করে রাখবা।
ও মাই গড,
মা এখানে নেমে গেল, আর আমরা আবার এখন যাচ্ছি স্ট্যান্ডে।
স্ট্যান্ডে চলো আবার
কি খাবি? ঘুগনি, সবাই ঘুগনি খাবে।
দেখি আগে যাই। ও
হুম, মা মা কেক নিয়ে চলে যাচ্ছে।
আমার তো বিশ্বাস হয় না। আমার ঘুগনি খাবে?
বাপরে,
আমরা মাকে নামিয়ে দিয়ে সোজা আবার চলে এসেছি স্ট্যান্ডে, ওরা ঘুগনি খাবে। তো এখানটাতে ঘুগনির দোকান ফেমাস আমাদের, ওইখানটাতে ঘুগনি খাওয়া হবে, তারপরে বাড়ি যাবো। আমরা এলাম ঘুগনি খেতে, ঘুগনি আমরা খাইনি, ওরা খেলো, কিন্তু এখানকার ফুচকাটা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ফুচকা খাচ্ছে। আর এই যে রনি আর লুবনারা একটু নিল না, ওরা খাচ্ছে দই ফুচকা।
লুবনা কেমন খেতে, ভালো?
ভালো দই ফুচকাটা ভালো করে। চলো গিয়ে মাটনটা রান্না করতে হয়, মা বললো মাটন তোরা রান্না করবি।
হুম চলো।
হ্যাঁ একটা খা, একটা খা না।
কি? আরে খাও খাও,
ওখানে ফুচকা খাওয়া হলো, এখন এখানটাতে সবাই খাচ্ছে ঘুগনি। তুমি খাবে মা?
দাও তো একটু দাও।
খাবে ইনু? ইনু
নেবে না?
মামুনির কাছ থেকে নাও।
ইনু নাও, এই যে ইনু, ইনু।
ও খাবে না, খাবে না, ও খাবে না।
ঘড়িতে এখন রাত্রি প্রায় পৌনে নটা বাজে। তো সবাই এসে এসে বললো ভালো ড্রেসপত্র পরে আছে, তাহলে কেক কাটিংটাকে করে নাও। তো এই যে ওরা কেক টেক সাজিয়ে দিয়েছে।
এই যে আমাদের এখন কেক কাটিং এর পর্বটা হবে। কেকটা তোমার বান্ধবী কিন্তু সত্যি খুব ভালো দিয়েছে, সুন্দর, দারুণ দারুণ, ভালো হয়েছে না?
হুম, খুব সুন্দর বানিয়েছে তাই না? খুব সুন্দর বানিয়েছে।
হুম হুম।
দারুণ দিয়েছে। না গোল হয়ে বসে যাও,
আমাদের অনেকগুলো ফটো সেশন হলো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে।
কেটে নাও, কেটে নাও। এর এ কই ক্যান্ডেলটা জ্বালাতে হবে তো।
রাজ রাজ আর ইরা বসে আছে কেক খাওয়ার জন্য, তাড়াতাড়ি কাটো।
আগুন আগুন আগুন,
চলো এবার কেক কাটিংটা হয়ে যাক, আমি এটা জ্বালিয়ে দিই।
ও আগেই সরে যাচ্ছে। ও হয়েছে ম্যাজিক ক্যান্ডেল।
ওই ক্যান্ডেলটা স্পার্ক করো না, স্পার্ক করো।
না মা, এটা কিচ্ছু হবে না মা, কিচ্ছু হবে না।
হুম।
ভাই তুমিও চলে এসো না এদিকে। হ্যাঁ আমি চলে আসবো।
মা ওরম হবে না, ওরম হবে না,
কিচ্ছু হবে না মা, ও ভয় পেয়ে যাচ্ছে। না
ও যে যেটা হয় না স্পার্কেলটা, ওটা ভাবছে। মা এটা এরমই থাকে তাই
এটা এরকমই থাকে, হয়ে যাবে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আর এই এখান থেকে আমি
আরে ঘাট
আরে কোনো ব্যাপার না, নাও নাও রেডি, ওয়ান টু থ্রি, মামা নাও, one two three, happy birthday,
Happy birthday to you, happy birthday dear Sumiti,
happy birthday to you, happy birthday dear Shafi, happy
happy birthday.
happy birthday.
ধরো ধরো ধরো, ইনুকে ধরো।
Thank you, thank you, thank you, thank you,
ধরো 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 ধরো, আরো কাটো আরো কাটো, আরো অনেকগুলো কাটো।
thank you so much.
এটা মজা পাচ্ছে।
বলো মামা হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো। এটা
বলো হ্যাপি বার্থডে বলো।
সবার আগে কে খাবে? ইনু।
যার থ্রু ইনি এসছে।
আচ্ছা আমাকে একটু দিও, সবাইকে। হুম, সুন্দর কেকটা, দারুণ খেতে, দারুণ দারুণ।
এটা ভালো না?
একটা বাটি আনবি নাকি?
হ্যাঁ বাটি নিয়ে আসুন,
তুমি খাবে না?
হুম,
এই যে এই যে এই যে
দারুণ খেতে, দারুণ।
একটু নাও মামা, নাও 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 একটু নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা ও কারোর আবার বার্থডে কেক খায় না।
ও কারোর বার্থডে কেক খায় না,
নিজের বার্থডে খাবে নিজেরটা
তুমি তো মনে আসবে আমার আমার বার্থডে, আমার বার্থডে।
ও কারোর বার্থডে কেক খায় না,
ঠিকই আছে, ভালো রুলস।
দাও একে দাও।
এই যে খেয়েছে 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 খেয়েছে।
এই তো কেক খেয়েছো মা? খেয়েছো মা?
অতটা খেতে চায় না। না একটু কেটে দাও না, রাজকে দাও, সবাইকে দাও, হ্যাঁ পিস পিস করে দাও, সবাইকে দাও।
পিস পিস করে দেবো। Happy birthday.
Thank you, thank you.
তোমার স্পেশাল গিফটটা ডিউ থাকলো, ঠিক আছে?
সবাই তোমরা গিফট ডিউ রাখছো,
না না গিফটটা আমি ডিউ রেখেছি।
কেউ দিল না আজকে, সবাই বলছে ডিউ।
তো পছন্দ মতো দেওয়া হচ্ছে তো, ওগুলো তো স্ট্যান্ডার্ড।
দারুণ দারুণ, আমি তো একদম তোমার প্রিয় গিফট দেবো।
সত্যি?
এর এর আগের বছরে কি দিয়েছিলাম? আইফোন দিয়েছিলাম আমি, এবারও ভালো গিফট দেবো।
একটু রাজকে বেশি করে দাও।
আমরা অত বড় কিছু দেবো না, কিন্তু ছোটখাটো কিছু দেবো আর কি।
রাজকে একটু বেশি। তুমি খাবে মা? এটা করে দাও চাকু। আমি একটা বেশ ভালো লাগলো।
এই তো
হুম,
পাইনাপেল, পাইনাপেল,
এনো এনাও এনাও।
না ম্যাঙ্গো।
পাইনাপেল আছে, ম্যাঙ্গো আছে।
ম্যাঙ্গো।
আর দেবো, ওটাতে দেবো,
ইনু দেবে, মেমিকে দেবে।
এখানেই কেটে নিই নাকি?
খাবি কেমনি?
একটা থালা দাও তোমার।
পড়ে আছে বিছানায় দেবে।
ওইদিকে তো কেক কাটা হলো, আর এখানটাতে দেখো রান্নাও বসে গেছে। রাত্রিবেলা হচ্ছে একদম সরু চালের সাদা ভাত, আর তার সাথে হচ্ছে মাটন কষা আর স্যালাড, আর কেউ কিচ্ছু খাবে না।
না মাফি ভালো করে না।
এই যে মা আবার চর্বিগুলোকে না আলাদা করে রেখেছে, চর্বিগুলোর মধ্যে পরে অ্যাড করবে। তো মা এভাবে মাটনটা বেশ ভালো রান্না করে।
ও আচ্ছা, এটা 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 দিয়েছিল এর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন আর দেবে না, ওটা হচ্ছে পরে দেবো মা, তাই না? পরে দেবে।
মাই করছে মাটন রান্না। আজকে মায়ের সকাল থেকে অনেক চাপ গেছে, সকালবেলা দেখলে অত কিছু রান্না, এখন আবার এই ভাত হলো, মাটন হচ্ছে, পাঁপড় ভাজা হবে, এইগুলো হবে। তো মায়ের উপর আজকে খুব ধকলই যাচ্ছে। ড্রেস চেঞ্জ করে ওপরে চলে এসেছি, রাত্রি দশটা বাজে। এখন সবার ইচ্ছে হচ্ছে এক কাপ করে লিকার চা খাবে। তো এখানে তাব্বু করলো লিকার চা, তার সাথে কিছু স্ন্যাক্স আইটেম। বাপিদা বললাম একটু পরে আসছি, তো ঠিক আছে আমরা চা টা খাই, বাপিদা বাপিদা মতো করে আসুক। আর ইনু এখানে দেখো মামাদের সাথে একদম হুল্লোড় করছে, একদম কিছু বলার নেই।
সাবধান, পড়ে যাবে কিন্তু। আসো। চাই চাই চাই।
লাগবে লাগবে লাগবে।
লুবনার এখানে একটা এ দাও কিছু একটা নাকি? তাহলে তোমরা দুজন একটু সাইড হয়ে বসো, মিডলে দিয়ে দিই।
ওরে বাপরে, কার মিডিলে দিচ্ছ?
তাও তো ঠিক।
হাতে ছিল না।
ওখানে আমরা নিয়ে নি, ওখানে বিছানাতেই রেখে
এখানে দাও, এখানে দাও।
হ্যাঁ
আরে ইনু ওখানে তো এ করে দেবে সব।
ইনু আমাদের সাথে এখন টাইম কাটাচ্ছে।
এবার একটু সবাই মিলে বসে এখানে লিকার চা খাবো। কোনটা আমার?
এই চারটে হচ্ছে চিনি ছাড়া বললে তাই তো?
এই চারটে চিনতে
মানে আগের বার ওই
তাহলে এই বড়টা আমি নিই। এই আসো রনি ভাই, লুবনা আসো আসো আসো।
হ্যাঁ না মামা না, তুমি এগুলো কি করো?
ওটা চিনি দেওয়া, চিনি দেওয়া, হ্যাঁ।
পড়ে যাবে, পড়ে যাবে, ঠিক করে।
লিকার বেশি আছে? No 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 no.
কেন আবার লিকার বেশি কম এরকম করেছিস?
না না, একটু চা
ও।
যে জলটা অনেকক্ষণ ধরে ফুটছে তো কমে গেছে।
ও
মিমি দিব, মিমি দিব
রোজার সময় তাই না? রোজার সময় আমরা কিনলাম না, বিশাল থেকে নিলাম আমরা।
বলছি, মিমি দাও। তুমি পড়বে, তুমি পড়বে, পড়বে, পড়বে।
রাত্রি এখন এগারোটা বাজে, আমরা সবাই মিলে বসবো খেতে। বাপিদাকে ওপরে দিচ্ছে আর আমরা একদম নিচে গোল করে বসে যাবো। মা এখানে তরকারিটা দিচ্ছে, একদম সাদা ভাত আর মাটন আলুর, একদম হয় না কষা কষাও ঠিক না, একটুখানি ঝোল নইলে খাবে কি দিয়ে। কালারটা জাস্ট দেখো, এটাই নিয়ে যাচ্ছি, ঠান্ডা হয়ে যাবে, আবার হচ্ছে এসে নিয়ে যাবো। হ্যাঁ মা খুলে দাও, এই বাটিটাতে খুলে দাও। মামাকে দাও, মিমির কাছে দাও, মামাকে দাও, সবাইকে দাও। রাত্রি এখন বারোটা বাজে, কাল বারোটা থেকে জন্মদিন শুরু হয়েছিল, এই বারোটায় জাস্ট শেষ হলো, যে সবাই বেরিয়ে যাচ্ছে। একদম খুব ভালোভাবে সবাই আনন্দ করে মজা করে কাটালাম সবার সাথে, খুব ভালো লাগলো বলো।
স্পেশাল ট্রিটমেন্ট পেলে।
হ্যাঁ সে তো পেলাম, বাট সবার সাথে যে একটা সুন্দর সময় কাটালাম না, এইগুলোই হচ্ছে কি আমাদের জীবনে এখন বেশি মাইনে রাখে। ওই যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া এ করার থেকে আমার মনে হয় যে একসাথে সবাই মিলে বসে ফ্যামিলি টাইম টাইম এবং বলে না কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এটাই কিন্তু আমাদের জীবনে এখন অভাব সবার। হ্যাঁ মা, হ্যাঁ মা চলে গেছে, টাটা করে দাও।
মা চলে গেল, চলে গেল, চলে গেল।
যাও, সুইচ সুইচ সুইচ।
সুইচ দাও, সুইচ দাও।
ইনু ইনু সে তখন থেকে সমানে টেক্কা দিয়ে চলেছে, এবার ওকে আমি ঘুম পাড়াবো। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আচ্ছা আচ্ছা, আর হবে না ওর।
একদম ঘুম পেয়ে গেছে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো।
হুম, ঘুম
ঘুম এখনো ঘুমে যেতে ইচ্ছা হচ্ছে এরপরেও।
না, কালকে যাবো ঘুমে। হ্যাঁ কালকে আমরা আবার বড় জায়গায় ঘুরতে যাবো। হ্যাঁ
ঘুম পেয়েছে, তাও ঘুমে যাবে।
চলো গুড নাইট করে দাও মা, মা গুড নাইট করে দাও একবার, গুড নাইট,
একটু গুড নাইট করে দাও তো। ওইদিকে যাবে ঘুম।
গুড নাইটটা করে দাও এদিকে।
মা একটু গুড নাইট।
আচ্ছা ওইদিকে ওইদিকে নিয়ে যাবো, আগে গুড নাইট করে দাও, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া। আচ্ছা আমরা কোথায় ঘুমাবো?